আগরতলা শহর লাগোয়া বলদাখাল ব্রীজ সংলগ্ন পালপাড়া এলাকার রাস্তা দেখলে আপনি অবাক হয়ে থাকবেন, এটা কি রাস্তা না অন্য কিছু? বলদাখাল ব্রিজ থেকে আড়ালিয়া যাওয়ার পথে এই রাস্তাটি অবস্থিত হয় খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তীর বিধানসভা কেন্দ্র এলাকাতে। ত্রিস্তর পঞ্চায়েতের পশ্চিম জেলা পরিষদের প্রার্থী হচ্ছেন কৃষ্ণজিৎ দাস ও প্রার্থীরারও দেখা নেই। এলাকা জুড়ে দীর্ঘ দেড় থেকে দুই বছর ধরে এই অবস্থায় রাস্তাটি চলছে। এলাকার লোকের যাওয়া আসার সমস্যা মেটানোর জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না। ওল্ড আগরতলা ব্লক পাশাপাশি এই রাস্তা দিয়ে যেই যাতায়াত করছে সবাই এলাকার নেতৃত্বদের কথা বলছে না, বরং নেতা এই এলাকায় যার রাস্তা অবস্থা বেহাল থেকেও বেহাল। তবে বিধায়ক নির্বাচনের প্রচারের পরে আর এই এলাকায় দিয়ে এসেছে কিনা তাই এখন বড় প্রশ্ন।
জন আয়া গেছে, দেখে গেছে, আমরা মধ্যে ইদানিং কাজ দিলে এরকম করতে করতে দেখি তা আয়া যা আয়া যা কোন কাজ আর না। সমস্যা দেয় না, ঘরতে বাইরে মতো বন্দোবস্ত না, যে যা হে ওই একটা না একটা কমপ্লিট করে দেয়। কার কাছে করবো আমরা? হেরা তো আর এই পাড়ার মেম্বার চেয়ারম্যান ছিল না, আর মেম্বার চেয়ারম্যান তো ডেলি রুটে আপ ডাউন করে। হেরা কি দেখতেছে না কি কষ্ট করে আমার চলাফেরা করতেছে?
বাচ্চারা বাড়িতে পারে না, গেটের থেকে জল।
কত অ্যাক্সিডেন্ট হইতেছে কোনাটার ভিতরে, জানি ওই যে কোনাটার ভিতরে কত অ্যাক্সিডেন্ট হইতেছে, কই কোনো কেউ এটা কোনো প্রতিবাদই করে না।
চার পাঁচ দিন আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে।
এমনি আপনারা আহ, আপনারা যে নেতারা আছে বা লোকাল যারা আছে তারা মেম্বার টেম্বার কইছেন?
তারা তো আয়া আয়া দেখা টেকা যা,
মেম্বারের মেম্বারের তো কইতে কইতে মুয়ের শহর গেছে আর কইয়া লাভ নেই। আর মেম্বারও তো সবসময় আসা যাওয়াই করে, ওইব ওইব হইতাছে হইতাছে ওই যাইতাছে গা।
তারা খালি কইতাছে ওইব ওইব। আমরা তো ড্রেন লাগে, আমরা ড্রেন লাগবো, রাস্তা একটু বড় বড় লাগবো
দেখেন না ঘরের সামনে এরকম জল
জল।
গড়তে পারেন জান, আর যে যায় হে হইতো মানে রাস্তাটা ওটা কয়ে দেয়।
এটা তো এমনি তো এটা ধরতে গেলে শহরই না।
এটা শহর না, আপনি বুঝেন না শহর, আমরা এক দুই এক দিলে আমরা মেন রোড হইতে থাকি।
এমনি আমরা পঞ্চায়েত হই।
এমনি এদিকের যে বিধায়ক ওনার সাথে কথাবার্তা হয়েছে নি?
এটা তো আমরা কি আর কেমনে কম, এটা তো মনে হয় মেম্বাররা কইব বা মেম্বাররা যদি আমরা লইয়া যান আমরা যাইতে পারবো, আমরা কি ডাইরেক্ট কেন যাবো গা? তাহলে মেম্বারে কইব আমরা কি এবার আসছিলাম না, আমরা জানাইছে কিছু কইলে আমরা কইবে।
কতদিন যাবত এরকম অবস্থা?
কয়েক বছর হয়ে আছে
এই রুটটা মানে কোন থেকে কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে?
এই ব্রিজের ঘুরার থেকে ওই দিকে একটা ব্রিজ আছে, এই ব্রিজের ঘুরা
আর এটা তো এটা তো বাইপাসের রাস্তা
জায়গা- জায়গাটার নামটা কি?
এর নাম বলদাখাল পালপাড়া।
উড়ে গিয়েছিল, এটা তো বাইপাসের রাস্তা উড়ে।